গল্পের শুরুতেই দেখা যাবে একলব্য রাঙাকে বলছে রাঙা আমি ঘুমোতে গেলাম আর দয়া করে প্লিজ তোমরা বাইরে বেরোবে না আর এই যে বাড়ির সবাইকে বলছি কেউ কিন্তু বাইরে বেরোবে না কথা বলে একলব্য চলে যায় ঘুমোতে এদিকে দেখা যাবে রাঙার মনটা খারাপ হয়ে আছে এদিকে দেখা যাবে নবারণও প্রমিতার উপর রাগ দেখিয়ে চলে যায় পাঞ্জালি এসে রাঙাকে আর প্রমিতাকে বলছে তোমরা প্লিজ দয়া করে আর বেরিয়েও না আর অশান্তি বাঁধিও না এই বাড়িতে যে যার মতো চলে যায় ঘুমোতে এদিকে প্রমিতা রাঙাকে বলছে রাঙা কোনো চিন্তা করিস না সব কিছু ঠিক হয়ে যাবে আর তুই গিয়ে ঘুমিয়ে পর সকাল সকাল আবার বেরোতে হবে এরপর রাঙা বলছে হ্যাঁ মা এরপর প্রমিতা চলে যায় আর রাঙাও চলে যায় শুতে এর পরের দিন সকালবেলা রাঙার ফোনটা বেজে ওঠে এরপর রাঙা ফোনটা রিসিভ করতে ওপাশ থেকে সত্যজিৎ বলছে রাঙা খবর পেয়েছ এরপর রাঙা বলছে না সত্যজিৎ স্যার কী হয়েছে এরপর সত্যজিৎ বলছে ওই যে বানতলার ওদিকে যে হাউজিং আছে ওই হাউজিংয়ের ওদিকে নাকি বাঘটাকে দেখা গেছে মানুষ সকালে মর্নিং ওয়াকে বেরিয়েছিল আর তখন নাকি বাঘটাকে দেখা গেছে একটা গ্যারেজে আর মানুষ তো ভীষণ ভয় পেয়ে আছে আর সেখানে ইমিডিয়েটলি কিন্তু পুলিশ ফোর্সও আমি পাঠিয়ে দিয়েছি মিডিয়ার লোকও কিন্তু ওখানে পৌঁছে গেছে তুমি প্লিজ তাড়াতাড়ি কে নিয়ে বেরিয়ে আসো কথা বলতেই রাঙা বলছে হ্যাঁ সত্যজিৎ স্যার ফোনটা রাখ এ কথা বলে ফোনটা রেখে দেয় এরপর রাঙা দৌড়ে প্রমিতার রুমের দিকে যাবে এরপর প্রমিতাও প্রমিতার সাথে দেখা হয়ে যায় রাঙার এরপর রাঙা বলছে মা সর্বনাশ হয়ে গেছে বাঘটাকে দেখা গেছে মানুষের এখনও কোনো ক্ষয়ক্ষতি হয়নি তবে ক্ষতি করার চেষ্টা করবে আমাদের এক্ষুনি যেতে হবে এরপর দেখা যাবে প্রমিতা বলছে রাঙা আমি রেডি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আয় এ কথা বলতে রাঙা ঘরে যাবে এরপর দেখতে পায় সেখানে একলব্য বসে আছে একলব্য বলছে রাঙা কোথায় যাচ্ছ এত সাত সকালবেলা এরপর রাঙা বলছে ওরান আমাকে এক্ষুনি যেতে হবে বাঘটার সন্ধান মিলেছে বাঘটাকে ধরতে হবে এরপর একলব্য রেগে যায় রেগে গিয়ে রাঙাকে বলছে আচ্ছা তুমি কি বন দপ্তরের কোনো লোক নাকি ওখানে বন দপ্তরের লোকজন আছে ওনারাই ঠিক ধরতে পারবে আর তুমি আর মা বাঘের সাথে কি লড়াই করবে নাকি তোমাদের ক্ষতি হয়ে যাবে রাঙা আমি বারবার বলছি একদম বাড়ির বাইরে যাবে না এরপর রাঙা বলছে ওড়ানবাবু তুই আমাকে ক্ষমা করে দিস তোর এই কথা আমি রাখতে পারবো না আমাকে যেতে হবে আমাকে যেতে যেতে হবে আর মাকেও যেতে হবে আমরা নিজেদের কোনো ক্ষমা করতে পারবো না যদি মানুষের কোনো ক্ষতি হয় এরপর একলব্য বলছে তার মানে তুমি আমার কথা শুনবে না রাঙা এরপর রাঙা বলছে আমি এ কথা তো শুনতে পারবো না বাবু এরপর একলব্য বলছে তুমি যদি আমার এই কথাটা না রাখো তাহলে তোমার সাথে আমার আর কোনো কথা নেই আমি আর তোমাকে কিচ্ছু বলতে পারবো না কথাই বলছে একলব্য এরপর রাঙার এ কথাটা শুনে মনটা খারাপ হয়ে যায় আর তাৎক্ষণিক মনে পড়ে না এখন আমাকে এসব নিয়ে ভাবলে চলবে না আমাকে যেতে হবে মানুষের পাশে আমাকে দাঁড়াতে হবে কথা বলে রাঙা ফ্রেশ হয়ে তৈরি হয়ে আসে এরপর দেখতে পায় একলব্য মুখটা ভার করে বসে আছে কিন্তু রাঙা কিছুই না বলে সেখান থেকে বেরিয়ে যায় তীর ধনুকটা হাতে নিয়ে ওদিকে দেখা যাবে যে হাউজিংয়ের এর গ্যারেজে সেই বাঘটাকে দেখা গেছে সেখানে দেখা যাবে ময়না আর বুমও ছিল ওরা আসতে যাবে ঠিক তখনই বাঘটাকে দেখে ভীষণ ভয় পেয়ে যায় এদিকে তো বাঘটাকে দেখে হয় বেজে গেছে সেখানে অনেক লোকজন জড়ো হয়েছে এদিক সেদিক ছোট ছুটি করছে লোকজন আর বাঘটাও তো এদিক সেদিক ছোট ছুটি একটা একটা জিনিস ভাঙছে এদিকে দেখা যাবে বুম বেরিয়ে এসেছে ঘর থেকে এদিকে ভীষণ ভয় পেয়ে যায় ময়না কিছুতেই বুমকে ঘরে আনতে পারছে না বারবার করে ডাকছে বোমসোনা ঘরে এসো বাঘটা ক্ষতি করে দিতে পারে বাঘটা আক্রমণ করে দেবে কিন্তু বোম কারোর কথাই শুনছে না বোম মনে করেছে এটা খেলনা এরপর বোম বাইরে এসে দাঁড়িয়ে আছে ওইদিকে মিডিয়ার লোকজনও দূরে দাঁড়িয়ে এগুলো ভিডিও করছে আর তাৎক্ষণিক সরাসরি নিউজ চ্যানেলে ছেড়ে দিচ্ছে ওইদিকে দেখা যাবে বাড়িতে বসে সবাই নিউজ চ্যানেল দেখছে এদিকে বোমকে দেখে আর ওই বাঘটাকে দেখে তো ভীষণ ভয় পাচ্ছে সবাই এদিকে তো পাঞ্চালি ভীষণ ভয় পাচ্ছে বলছে কি হয়ে গেল ওখানে ওখানে বোম কি করছে মেজ বৌদিকে মেজ বৌদি কেন বোমকে আটকে রাখলো না এদিকে সার্থকিত ভয়ের রাগে ময়নাকে বকাঝকা করছে বলছে এই এই বলদটা কিছুই করতে পারে না ও কি করে কি ছেড়ে দিল এখন কি হবে ওইদিকে নবারণ তো ভীষণ ভয় পাচ্ছে নার্ভাস হয়ে যাচ্ছে এরপর দেখা যাবে পাঞ্চালী তাৎক্ষণিক রাঙাকে ফোন করে কিন্তু রাঙা কিছুতেই ফোনটা ধরতে পারে না রাঙা প্রমিতা তাড়াহুড়োতে গাড়িতে বসে আছে এদিকে দেখা যাবে অঙ্কুর গিয়ে পাঞ্চালীকে বলছে কি পাঞ্চালী ফোন ধরল রাঙা এরপর পাঞ্চালী বলছে না ফোনটা ধরল না ওদিকে নবারণ বলছে ওরা আর ফোনটা ধরবে না দেখ এখন কি হয় এ কথা বলে চিন্তা করতে থাকে এরপর সার্থকী বলছেন না আমাকে বসে থাকলে চলবে না আমাকে যেতেই হবে আমার বোম আমাকে বাঁচাতেই হবে এরপর পাঞ্চালী অঙ্কুর সব্যসাচী আর নবারণ বারণ করে সার্থকীকে যেতে কিন্তু সার্থকী কিছুই শোনে না বলছে সবার আগে আমার ছেলের ভবিষ্যৎ আমি এই ছেলেকে এভাবে ছেড়ে রাখতে পারবো না আমি এক্ষুনি যাব কথা বলে সার্থকীও বেরিয়ে পড়ে এদিকে দেখা যাবে সেখানে পৌঁছে গেছে রাঙা আর প্রমিতা সেখানে পুলিশ ফোর্সও ছিল আর বনবিভাগ থেকে লোকজনও ছিল কিন্তু কেউই বাঘটাকে নিয়ন্ত্রণে আনতে পারে না এরপর রাঙা গিয়ে দেখতে পায় বাঘটা ছোটোছুটি করছে এরপর প্রমিতা রাঙাকে বলছে রাঙা সাবধান এরপর রাঙা বলছে হোমা তুই কোনো চিন্তা করিস না আমি এই বাঘটাকে ব্যস্ত রাখছি তুই ওই ফোর্সদের কাছ থেকে মানে সত্যজিৎ স্যারের অফিসারের কাছ থেকে সে ঘুমের ইঞ্জেকশনটা নিয়ে আয় নিয়ে এসে আমাকে দিবি আমি ততক্ষণে বাঘটাকে শান্ত করার চেষ্টা করছি একথা বলতে বলছে রাঙার সাবধান কিন্তু এরপর রাঙা বলছে হোমা তুই কোনো চিন্তা করিস না এ কথা বলতে প্রমিতা সেই ফোর্সদের কাছে চলে যায় এদিকে রাঙার প্রমিতাকে বারণ করছে সবাই সেখানে যেতে কিন্তু রাঙার প্রমিতা কিছুতেই শুনছে না এদিকে দেখা যাবে একজন অফিসার এসে রাঙাকে বলছে ম্যাডাম ওখানে যাওয়া যাবে না কিছুতেই যাওয়া সম্ভব নয় ওখানে আপনার কোনো ক্ষতি হয়ে গেলে আমরা সরকারের কাছে কি জবাব দিব এরপর রাঙা বলছে তোরা আমাকে বাধা দিস না আমি ওখানে যাব আমাকে যেতেই যে হবে এ কথাই বলছে রাঙা এরপর দেখা যাবে সেই বোমকে সবাই বলছে তুমি প্লিজ ঘরে চলে যাও কিন্তু বোম কারোর কথা শোনে না এরপর রাঙার প্রমিতা বোমকে দেখে তো আশ্চর্য হয়ে যায় এরপর রাঙা বলছে বোম শোনা বোম শোনা এখানে কি করছে আর মেজ বৌ দিদি মেজ বৌদি কি করছে এ কথাই বলছে রাঙা এরপর রাঙা বলছে যে করেই হোক বোম শোনার কোনো ক্ষতি আমি হতে দেব না না ওই বাঘটাকে আমি কাবু করবই ওই বাঘটাকে আমি ঘুম এ কথাই বলছে রাঙা এরপর প্রমিতা ইঞ্জেকশনটা এনে রাঙাকে দেয় ওদিকে রাঙা চেষ্টা করছে বাঘটাকে শান্ত করার এদিকে বাঘটা বোমের কাছে যাচ্ছে খুব কাছেই চলে যাচ্ছে বোম কিছুই বুঝতে পারছে না খুব কাছাকাছি চলে গেছে বাঘটা এরপর বোম তো ভীষণ ভয় পেতে থাকে কিন্তু বোম ওখান থেকে সরার মতো পরিস্থিতিতে নেই বোম জোরে জোরে চিৎকার করতে থাকে বলছে বাঁচাও মাম্মি আমাকে বাঁচাও এটা বলে চিৎকার করতে থাকে কিন্তু বাঘটা বোমের খুব কাছাকাছি চলে গেছে এরপর রাঙা এসব কিছু দেখে ভীষণ ঘাবড়ে যায় এরপর রাঙা বলছে না যা করতে হবে আমাকেই করতে হবে কথা বলে রাঙা সেই বাঘটার দৃষ্টিটা রাঙার দিকে নিয়ে আসে রাঙার দিকে বাঘটা তাকাতে রাঙার কাছে আসতে থাকে সেই বাঘটা এদিকে রাঙা নানান কিছু বলে বাঘটাকে শান্ত করার চেষ্টা করছে এরপর প্রমিতা রাঙার কাছে সেই ইঞ্জেকশনটা দেয় এরপর প্রমিতা বলছে রাঙা সাবধান ওর কাছাকাছি যাবি না এরপর রাঙা বলছে হোমা তুই বোম কাছে যা এরপর প্রমিতা দৌড়ে বোমার কাছে গিয়ে বোমকে আদর করছে বোম তো ভীষণ ভয় পেয়ে যাচ্ছে এরপর প্রমিতা বোমকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায় আর ময়নার কাছে গিয়ে বোমকে দিয়ে আসে আর তখনই সেখানে সার্থকীয় চলে আসে সার্থকীয় বাইরে দাঁড়িয়ে সবটা দেখছে বারবার করে চিৎকার করে বলছে রাঙা তুই আমার বোমকে বাঁচা বাঁচা আমার বোমকে এদিকে প্রমিতা বোমকে নিয়ে সরে গেছে যেটা দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে সার্থকী এরপর সার্থকী দৌড়ে ময়না সেই বান্ধবীর রুমে চলে যায় যেখানে কিনা বোমকে নিয়ে গেছে প্রমিতা এরপর প্রমিতা ময়নাকে বলছে একটা বাচ্চাকে সামলাতে পারো না কি করে এই বাচ্চাকে এভাবে ছেড়ে রেখেছো তুমি বলো তো এরপর সার্থকীয় ময়নাকে বকাঝকা করতে থাকে এদিকে ময়না বোমকে জড়িয়ে ধরে কানতে থাকে এদিকে দেখে দেখা যাবে সার্থকী ময়নাকে বকতে থাকে এরপর প্রমিতা বলছে অনেক হয়েছে সার্থকী তুই আর এভাবে বকাঝকা করিস না বাকি কথা বাড়িতে গিয়ে হবে এখন তোরা এই রুম থেকে একটুও বেরোবি না এরপর প্রমিতা বেরিয়ে যাচ্ছে এরপর সার্থকী বলছে মা তুমি কোথায় যাচ্ছ এরপর প্রমিতা বলছে আমার মেয়েটা ওখানে একা আছে তোদের ওর জন্য চিন্তা নাই হতে পারে কিন্তু ওর জন্য আমার চিন্তা হয় ওর যদি কিছু হয়ে যায় নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না আর আমি ওকে ছাড়া বেঁচে থাকতে পারবো না আমাকে এক্ষুনি যেতে হবে এই কথা বলে প্রমিতাও চলে যায় সেখানে ওদিকে রাঙা বাঘটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে গেলে বাঘটা রাঙাকে অ্যাটাক করতে যাবে ঠিক তখনই রাঙা সরে যায় এরপর বাঘটা কিছুটা শান্ত হয়ে যায় এরপর আস্তে আস্তে বাঘটার কাছে গিয়ে রাঙা ইঞ্জেকশনটা পুষ করে দেয় এদিকে সমস্তটাই ভিডিও রেকর্ড করে সমস্ত নিউজ চ্যানেলে দেখানো হচ্ছে বাড়িতে সবাই এসব কিছু দেখে ভীষণ ভয় পেয়ে যাচ্ছে বলছে তো বাঁচালো বোমকে কিন্তু রাঙা রাঙার এখন কি হবে এদিকে একলভ্য রেগে গিয়ে বলছে আমি বারবার বারবার করে করে বলেছিলাম বলেছিলাম রাঙা তোমরা যেও না আমার কথা কেউ শুনেনি এরপর অঙ্কুর একলভ্যকে বলছে একলভ্য রাঙা মা যদি না যেত তাহলে বোমকে কে বাঁচাতো বলতো দেখলেই তো বন বিভাগের লোকেরাই কিছু সাহস পায়নি ওখানে যেতে আর পুলিশ ফোর্সও কিন্তু বাঘটার সামনে যাওয়া সাহস পায়নি কিন্তু রাঙা করে দেখিয়েছে বোমকে বাঁচিয়েছে এখন ওপর কাছে প্রে করো যাতে রাঙার কোনো ক্ষতি না করতে পারে ওই বাঘটা এরপর সবাই মনোযোগ দিয়ে দেখছে নিউজটা ওই দিকে দেখা যাবে সে বাঘটার খুব কাছাকাছি আর তারপর সেই ইঞ্জেকশনটা পুশ করে দেয় সেই বাঘটার শরীরে আর ঠিক তৎক্ষণিক দেখা যাবে বাঘটা রাঙার উপর অ্যাট্যাক করতে যাবে ঠিক তখনই বাঘটা ঘুরে সেখানেই পড়ে যায় এরপর বাঘটা সেখানেই ঘুমিয়ে পড়ে যেটা দেখে সবাই ভীষণ অবাক হয়ে যায় সেখানে মিডিয়ার লোক দৌলে চলে যায় রাঙার কাছে আর সেখানে পুলিশের ফোর্সগুলো ঘিরে ধরেছে চারোপাশ থেকে রাঙাকে এরপর রাঙাকে সেখান থেকে বেরি করে নিয়ে আসে এরপর রাঙা সেই অফিসারদের বলছে এক্ষুনি এটাকে সেই জঙ্গলে নিয়ে ছেড়ে দিয়ে আসুন সব কিছু ঠিক হয়ে যাবে আমি জানি এরপর ও আর কোনো কিছুই করবে না এরপর বলছে ঠিক আছে ম্যাম এ কথা বলেই সে বাঘটাকে গাড়িতে উঠিয়ে সেখান থেকে নিয়ে যায় এরপর দেখা যাবে মিডিয়ার লোকজন রাঙাকে বলছে ম্যাম আপনি এই কাজটা কি করে করলেন আচ্ছা আপনি কে বলুন তো আপনি কি সত্যিই একজন তীরন্দাজ নাকি এর পেছনেও বড় কোনো রহস্য লুকিয়ে আছে এরপর রাঙা কিছুই বলে না এরপর দেখা যাবে ময়না সার্থকী বোমকে নিয়ে সেখানে চলে আসে ওদিকে প্রমিতা তো রাঙাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে ওদিকে দেখা যাবে বোমকে নিয়ে ময়না আর সার্থকী এসে রাঙাকে বলছে রাঙা আমাদের তুই ক্ষমা করে দিস রাঙা সারাটা জীবন সারাটা জীবন শুধু তোর ক্ষতি চেয়ে এসেছি তো তোর ভালো কোনো দিনও চাইনি কিন্তু আজ দেখ তুই নিজের জীবন বাজি রেখে আজকে আমার ওই বাঘটার হাত থেকে তোর এই ঋণ আমরা তোরা কি বলছিস বোম সোনা তো আমার বাচ্চার মতোই আমার ছেলের মতোই আর ও কি আমার পর নাকি বল ওকে ওকে আমি বাঁচিয়েছি শুধুমাত্র ওকে ভালোবাসি বলে আর আমি তো ওকে বাঁচাইনি বাঁচিয়েছে ও ওপরওয়ালা আর আমি তো কেবলমাত্র চেষ্টা করেছি এ কথা বলেই রাঙা বোমের কাছে গিয়ে বলছে কি বোম সোনা তুমি ঠিক আছে তো এরপর বোম রাঙাকে জড়িয়ে ধরে আছে এরপর সার্থকী আর ময়না বলছে রাঙা চল এবার বাড়িতে চল আমি বাড়িতে সবার কাছে গিয়ে বলবো আজকে তুই কিভাবে যুদ্ধ করে আমার বোম সোনাকে বাঁচিয়েছিস এ কথা বলতেই রাঙা ভীষণ অবাক হয়ে যায় এরপর বাড়িতে চলে যায় সবাই ওইদিকে দেখা যাবে সার্থকী বাড়িতে গিয়ে বলছে এতদিন রাঙাকে আমি কতভাবে হেনস্থা করার চেষ্টা করেছি কিন্তু আজকে আজকে আমার বোনকেও বাঁচালো আজকের পর থেকে আমি আর কোনো দিনও রাঙার পিছু নেবো না আর রাঙা আমার বোনের মতোই রাঙা তুই আমাকে ক্ষমা করে দিস রাঙা আমি তোর পিছনে না তুই আমার বোনের মতো পাঞ্চালী যেমন তুইও আমার কাছে তেমনি এ কথা বলেই রাঙার মাথায় হাত বুলিয়ে দেয় এরপর রাঙা বলছে না রে আমি কিছু মনে করিনি তোরা তো আমার দাদার মতো তাই তোরা আমাকে শাসন করতেই পারিস তবে দয়া করে বাড়িতে আর কোনো অশান্তি করিস না আমরা সবাই সুখে